আজকে আমি জগৎবিখ্যাত তিনজন সেলিব্রিটির বউ ভাগ্য নিয়ে কথা বলবো। প্রথম সেলিব্রিটি বিল গেটস। উনাকে আমরা কম বেশি সবাই চিনি, বিলিয়ন ডলার ম্যান, অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী একজন মানুষ। উনার চেহারা ছবি খারাপ, একথা উনার শত্রুও বলতে পারবে না। মেয়ে ঘটিত কোনো রকম স্ক্যান্ডেল উনার নামে কখনো শোনা যায়নি। তারপরেও উনার বউ টিকল না, চলে গেল। দ্বিতীয় সেলিব্রিটি বলিউড তারকা হৃতিক রোশন। হিন্দি চলচ্চিত্র নিয়ে কম বেশি যারা, হিন্দি চলচ্চিত্রের কম বেশি যারা খোঁজ খবর রাখেন, তারা সবাই এই সুপারস্টার নায়ককে চেনেন। টাকা পয়সার কথা বাদই দিলাম, সিক্স প্যাক ফিগারের অধিকারী এই সুপারস্টারের বউ থাকলো না, চলে গেল। তৃতীয় সেলিব্রিটি হলিউডের হার্টথ্রব নায়ক টম ক্রুজ। উনি চলচ্চিত্র প্রযোজনার সাথেও জড়িত। কোটিপতি এই নায়কেরও বউ টিকল না। শুধু একটা না, ওনার তিন তিনটা বউ চলে গেল। অথচ দেখেন আমাদের মহল্লার মোকসেদ মিয়া, চাল চুলা টাকা পয়সা কিচ্ছু নাই, থাকার মধ্যে আছে একটা ভাঙা রিক্সা, তাও মনে চাইলে চালাইলাম, না চাইলে নাই। উনার দুটো বউ। উনি তো বউদেরকে কোনো টাকা পয়সা দেনই না, উল্টা উনার বউয়েরা বিভিন্ন বাসাবাড়িতে কাজ করে যে টাকা পয়সা রোজগার করে, তার মধ্যেও মোকসেদ মিয়া ভাগ বসায়, আর সেই টাকা দিয়ে গাঁজা খেয়ে রেল লাইনের পাশে পড়ে থাকে। তাও উনার দুই বউয়ের কেউই তাকে ছেড়ে যাচ্ছে না, যাবেও না। আজব দুনিয়া রে পাগলা, আজব দুনিয়া।